আজকে রান্না করব হাজব্যান্ডের রেসিপি। তো টমেটোগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর এভাবে কেটে নিব। তো টমেটোগুলো কাটা হয়ে গেলে আমি খুব মজার একটা জিনিস রান্না করব। এভাবে কেউ খেয়েছেন কখনো? এখানে গরম তেলে একটু পাঁচফোড়ন, শুকনো মরিচ ফোড়ন দিয়ে রসুন দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিব। তারপর মশলাটা হালকা ভেজে একটু হলুদ আর একটু ধনিয়ার গুঁড়া দিব। এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। খেতে দুর্দান্ত স্বাদের এই টমেটো কেচাপ আমার হাজব্যান্ডের থেকে শেখা। তো লবণ দিয়ে এই টমেটো কেচাপটা করে নিলাম। তারপরে এখানে বোম্বাই মরিচ আর কাঁচামরিচ দিয়েছি। নামানোর আগে একটু তেঁতুল আর হালকা একটু চিনি দিয়ে নামিয়ে নিব। এত দুর্দান্ত স্বাদ, অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে ফেলা যাবে এই একটা তরকারি দিয়েই। একবার হলো ট্রাই করে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই পাশে থাকবেন। খেতে দুর্দান্ত স্বাদের এই টমেটো কেচাপ। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন। একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।